র্যাচেল রিভসের ঘোষিত নতুন করনীতির ফলে যুক্তরাজ্যের কিছু গাড়ি চালকের জন্য বড় ধাক্কা আসতে যাচ্ছে। জানা যায়, ২০২৬ সাল থেকে মোটাবিলিটি স্কিমে গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হবে, যার কারণে অনেক গ্রাহকের খরচ প্রায় £400 পর্যন্ত বেড়ে যেতে পারে। বর্তমানে মোটাবিলিটি লিজের ক্ষেত্রে অ্যাডভান্স পেমেন্টে ভ্যাট ছাড় দেওয়া হয়। তবে ১ জুলাই ২০২৬ থেকে শুরু হওয়া নতুন লিজের ক্ষেত্রে এই ভ্যাট ছাড় বাতিল করা হবে। এর ফলে উচ্চমূল্যের গাড়ির জন্য দেওয়া অগ্রিম অর্থের ওপর ২০% হারে ভ্যাট দিতে হবে। এছাড়া মোটাবিলিটি লিজ আর ইন্স্যুরেন্স প্রিমিয়াম ট্যাক্স বা আইপিটি থেকে ছাড় পাবে না। ফলে গ্রাহকদের গাড়ির বিমার ওপর প্রায় ১২% আইপিটি পরিশোধ করতে হবে। এই দুটি কর একসঙ্গে যোগ হওয়ায় মোটাবিলিটি স্কিম ব্যবহারকারীদের মোট খরচ গড়ে প্রায় £400 পর্যন্ত বাড়তে পারে। সম্প্রতি র্যাচেল রিভসের অটাম বাজেটে এসব পরিবর্তন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। মোটাবিলিটি স্কিমের সিইও অ্যান্ড্রু মিলার বলেন, সরকারের নতুন কর পরিবর্তনগুলো মোটাবিলিটি স্কিম পরিচালনায় প্রভাব ফেলবে। এর মধ্যে রয়েছে অ্যাডভান্স পেমেন্টে ভ্যাট এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম ট্যাক্স। ২০২৬ সালের জুলাই থেকে এসব কর স্কিমের লিজের সঙ্গে যুক্ত হবে। তিনি আরও জানান, এই পরিবর্তনের ফলে স্কিম পরিচালনার খরচ বাড়বে। তাই আমরা আমাদের কাঠামো পর্যালোচনা করছি, যাতে সম্ভব হলে এই অতিরিক্ত ব্যয় নিজেরা বহন করা যায়। অ্যান্ড্রু মিলার স্পষ্ট করে বলেন, ভ্যাট পরিবর্তন ২০২৬ সালের জুলাই থেকে কার্যকর হবে, তাই আপাতত গ্রাহকদের দামে কোনো তাৎক্ষণিক প্রভাব পড়বে না। আমরা প্রতি ৩ মাস অন্তর মূল্য পর্যালোচনা করব, যাতে গ্রাহকদের জন্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা যায়। পরবর্তী মূল্য আপডেট আসবে ১ জানুয়ারি। উল্লেখ্য যে, মোটাবিলিটি স্কিম যুক্তরাজ্যের একটি জনপ্রিয় কর্মসূচি, যেখানে প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের মোবিলিটি ভাতা ব্যবহার করে নতুন গাড়ি লিজ নিতে পারেন। এই স্কিমে যোগ দিতে হলে আবেদনকারীর অবশ্যই একটি যোগ্য মোবিলিটি ভাতা থাকতে হবে এবং এর মেয়াদ কমপক্ষে ১২ মাস বাকি থাকতে হবে। আরও জানা যায়, অনলাইনে আবেদন করার পর গ্রাহকরা নির্ধারিত ডিলার থেকে গাড়ি সংগ্রহ করতে পারেন। তবে স্বস্তির খবর হল, যেসব গ্রাহকের লিজ চুক্তি ১ জুলাই ২০২৬-এর আগে করা হয়েছে, তাদের ওপর এই নতুন কর পরিবর্তনের কোনো প্রভাব পড়বে না। লন্ডনে বসবাসরত এক ব্রিটিশ bangladeshi বলেন, মোটাবিলিটি স্কিম আমাদের কমিউনিটির অনেক বয়স্ক ও প্রতিবন্ধী মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খরচ যদি একেবারে £400 পর্যন্ত বেড়ে যায়, তাহলে অনেকের পক্ষেই নতুন গাড়ি নেওয়া কঠিন হয়ে পড়বে। আরেকজন কমিউনিটি সদস্য জানান, সরকার রাজস্ব বাড়ানোর জন্য কর বাড়াচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে মানবিক দিকটা আরও গুরুত্ব দেওয়া উচিত ছিল। প্রতিবন্ধী মানুষের চলাচল সহজ করাই তো এই স্কিমের মূল উদ্দেশ্য। তবে কেউ কেউ মনে করছেন এর ইতিবাচক দিকও আছে। এক তরুণ ব্রিটিশ bangladeshi মন্তব্য করেন, যারা আগে থেকেই লিজে আছেন তাদের ওপর এই পরিবর্তনের প্রভাব পড়বে না, এটা কিছুটা স্বস্তির। পাশাপাশি মোটাবিলিটি কর্তৃপক্ষ যদি খরচের একটা অংশ নিজেরা বহন করে, তাহলে চাপটা কমতে পারে।